রক্তদান শিবির ও ফুটবল প্রতিযোগিতা। ঝাড়গ্রাম জেলার বিনপুর বিধানসভার বিধায়ক দেবনাথ হাঁসদার উদ্যোগে জামবনি ব্লকের শাবলমারা ত্রিবেণী তরুণ সংঘ মাঠে সম্প্রতি রক্তদান শিবির এবং মহিলা ও পুরুষদের ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বীর বাহা হাঁসদা, মন্ত্রী শ্রীকান্ত মাহাতো, বিনপুরের বিধায়ক দেবনাথ হাঁসদা, গোপীবল্লভপুরের বিধায়ক ডাক্তার খগেন্দ্রনাথ মাহাতো, ঝাড়গ্রাম জেলা পরিষদের সভাধিপতি চিন্ময়ী মারান্ডি, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সুমন সাহু, ঝাড়গ্রাম জেলার আরটিএ সদস্য অনুপ মাহাতো সহ আরও অনেকে। বিনপুরের বিধায়ক দেবনাথ হাঁসদা বলেন, বিভিন্ন হাসপাতালে রক্ত সংকট সমাধানের লক্ষ্যে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। প্রায় তিনশো জন মানুষ স্বেচ্ছায় রক্তদান করেছেন বলে তিনি জানান।
এখানে উপস্থিত বিভিন্ন কলেজের অধ্যাপক, অধ্যক্ষ থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং বিভিন্ন ব্লকের বিভিন্ন জায়গা থেকে আগত বিশিষ্ট সমাজসেবী এবং বিশিষ্টগণ, সকলকে যথাযোগ্য স্থানে সম্মান জানাই। সঞ্চালক সহ এখানে পুরো অনুষ্ঠানটা যারা পরিচালনা করছেন তাদের প্রত্যেককে যথাযোগ্য স্থানে সম্মান জানাই, শুভেচ্ছা জানাই। দেখুন, এটা বক্তব্য রাখার জায়গা তো নয়, খেলা চলছে, একদিকে ব্লাড ডোনেশন চলছে।
সেই সঙ্গে এলাকায় ফুটবল খেলাকে আরো আকর্ষণীয় করে তোলার জন্য মহিলা ও পুরুষ ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল বলেও তিনি জানান। ওই অনুষ্ঠানে এলাকার সর্বস্তরের মানুষ সামিল হয়েছিলেন। বিধায়ক দেবনাথ হাঁসদার এই উদ্যোগে খুশি এলাকার মানুষজন।
আজকে এখানে শাবলমারা ত্রিবেণী তরুণ সংঘের উদ্যোগে রক্তদান শিবির আয়োজন করা হয়েছিল এবং ফুটবল খেলা পুরুষ এবং মহিলা। আজকে এই রক্তদান শিবির প্রায় পাঁচশো জনের আয়োজন করা হয়েছিল। আমরা শেষ মুহূর্তে এখনো খবরটা পাইনি, তবে প্রচুর সংখ্যক মানুষ আজকে রক্ত দিয়েছে। এবং আজকে এই রক্তদান শিবিরে আমাদের সমস্ত অতিথি প্রায় ঝাড়গ্রাম জেলার আমাদের মন্ত্রী ছিল বীরবাহা হাঁসদা, শ্রীকান্ত মন্ত্রী ছিল আমাদের, আমাদের দুলালদা ছিল এমএলএ, রায়পুরের এমএলএ ছিল মৃত্যুঞ্জয় বান্দোয়ান রাজীব ছিল, এবং আমাদের গোপীবল্লভপুর খগেন্দ্র খগেন মাহাতো।
ঝাড়গ্রাম থেকে অরূপ ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।